আসসালামু আলাইকুম। হাতে রয়েছে অনলাইনের সবচেয়ে ভাইরাল খাস পর্দাশীল মানজিয়া বোরকা সেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাপের পোর্শনটা, তৈরি হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে। এখানে হচ্ছে চারটা লেয়ার, ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার। চারটা লেয়ারের মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি প্রত্যেকটা লেয়ার। ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা এইভাবে কাট করা, দেখতে পাচ্ছেন এখানে ওপেন থাকবে। শোল্ডারটুকু সুইং করা, দুইটা পাশের এই শোল্ডারটুকু সুইং করা, স্লিভসের পোর্শনগুলো এভাবে কাট করা, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখেন কত কিউট একটি বাটারফ্লাই আপনারা করা পাবেন। এখানে একটি বাটারফ্লাই এবং যেটা লুপ পেয়ে যাবেন। এই হচ্ছে মানজিয়া বোরকা সেটের ক্যাপের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিব এটার সাথে থাকা নিকাবের পোর্শনটা। এটা যেহেতু খাস পর্দাশীল একটি বোরকা, এটা নিকাবটাকে ইউজ করে আপনি চোখ থেকে রাখতে পারবেন। ফার্স্টে শুরুতে পাবেন স্কোয়ার শেপের নোজ নিকাব, দেখতে পাচ্ছেন কত লং, অলমোস্ট এক হাতের সম পরিমাণ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নিকাবের পোর্শন, পাশেও খুব চওড়া, লুফ থাকবে, যে ফ্রি সাইজের লুফ। লুফের মাধ্যমে আপনারা এটাকে ফিটিং করে ওয়্যার করবেন। ওয়্যার করলে ব্যাক প্যানেল এরকম দুইটা লেয়ার পাবেন, খুবই লং, এখানে সাইজের ডিস্টেন্সে থাকবে। আর এই দুইটা লেয়ারের একটি লেয়ার যদি আপনি ফ্রন্ট সাইডে নিয়ে আসেন তাহলে দেখবেন চোখ থেকে আপনি খাস পর্দা করতে পারছেন, দেখতে পাচ্ছেন। এই যে ফ্রন্ট সাইডে আপনি আনলে দেখবেন ব্যাক প্যানেলে একটি লেয়ার থাকবে এবং ফ্রন্ট সাইডে আপনি এই লেয়ারটাকে চোখ থাকতে ইউজ করতে পারবেন। এই হচ্ছে নিকাবের পোর্শনটা, প্রত্যেকটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এটা গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন গ্রাউন্ডটা সেম দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, খুবই বড় ঘেরের। এটা বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ জিপার, দেখতে পাচ্ছেন চমৎকার জিপার এখানে পেয়ে যাচ্ছেন। লুপ থাকবে প্রত্যেকটা পাশে। এবং দেখেন এটা স্লিভসটা সবচেয়ে ইউনিক এবং গর্জিয়াস পার্ট হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা। স্লিভসের এদিকে একটি পিন টেক করা থাকবে। এখানে দেখেন রাফেল খুবই গর্জিয়াস কোয়ান্টিটিতে রয়েছে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। আর প্রিমিয়াম দুইটা বাটন দেখতে পাচ্ছেন আপনারা, বাটনটা খুবই গর্জিয়াস। এই হচ্ছে স্লিভসের আউটলুক। এই হচ্ছে আপনাদের সম্পূর্ণ মানজিয়া বোরকা সেট, যেটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকা। থ্রি পার্টের সেট মাত্র 2500 টাকায় পারচেজ করতে পারবেন। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল থাকবে 50 থেকে 56। অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন আমাদের লোকেশন।